নমস্কার, আমি প্রশান্ত এসে গেছি EAST BENGAL LOVERS একটা নতুন এপিসোড নিয়ে। আজকে যে ভিডিওটা আমি করছি সেটা এখনকার দিনে একটা খুবই প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে আমি এই ভিডিওটা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যেটা গতকালে আমি আসতাম, গতকাল থেকেই কিছু খবর সংবাদ মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছিল। তো আমি ভাবলাম যে এটা নিয়েই কিছু একটা প্রোগ্রাম করা যাক, একটা ভিডিও করা যাক। যাই হোক, একটু দেরি হয়ে গেল আমার এই প্রোগ্রাম এই ভিডিওটা করার জন্যে। সেটা হচ্ছে যে আমাদের পড়োশি ক্লাব মোহনবাগান সুপার জায়ান্টের কিছু ডিসিশান বলুন বা কিছু এদের ফুটবল খেল সংক্রান্ত কিছু এদের চিন্তাভাবনা বলুন, সেই বিষয়ে কিছু কথা বলার জন্যই আমার এই ভিডিওটা করা বেসিক্যালি। তো এই বছর যে সিজনটা শুরু হয়েছে সেই সিজন থেকে পরপর যদি আমি আপনাদের সামনে এই কথাগুলো, বিষয়গুলো তুলে ধরি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ব্যাপারটা কি হচ্ছে এবং সেটা এই এই ঐতিহ্যশালী শতাব্দী প্রাচীন এই ক্লাবের পক্ষে কতটা ভালো বা কতটা খারাপ, এবং তারা যেই জিনিসটা করছে সেটা কি সঠিক কাজ হচ্ছে ভারতীয় ফুটবলের জন্যে, সেই জিনিসটা তুলে ধরার জন্যেই আমি এই ভিডিওটা বেসিক্যালি আজকে আমার এই ভিডিওটা করা আর কি। তো চলুন এবার আমি পরপর বিষয়গুলো আমি তুলে ধরছি আপনাদের সামনে। তো এবছর আমাদের সিজনটা শুরু হয় কলকাতা ফুটবল লিগ দিয়ে। এই কলকাতা ফুটবল লিগ কিন্তু খুবই old, one of the oldest tournament in Asia. এশিয়ার মধ্যে সবচেয়ে পুরানো একটা টুর্নামেন্ট কলকাতা ফুটবল লিগ, এবং এবং ওয়ার্ল্ডের ওয়ান অফ the oldest, আমি বলবো না একদম ওয়ান অফ the oldest, যতগুলো ওল্ডেস্ট টুর্নামেন্ট আছে তার মধ্যে কিন্তু এই আইএফএস পরিচালিত, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত কলকাতা লিগ তাদের মধ্যে একটা। একশো সাতাশ বছর পূর্ণ হলো, আঠেরোশো আটানব্বই সালে কিন্তু এই লিগটা শুরু হয় শুরু হয় তখন থেকেই কিন্তু পরপর ঘটনাগুলো আপনি আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন এবছর মোহনবাগান সুপার জায়ান্ট কলকাতা লিগে যে না দলটা নামালো, সেই দলটার নাম দিল under twenty three team, Mohun Bagan under twenty three team. এবং আমি মনে করি এটা কিন্তু এই ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন শতাব্দী প্রাচীন একটা ফুটবল ফেডারেশনকে অপমান করা। হ্যাঁ, একটা শতাব্দী প্রাচীন ক্লাব হয়ে তুমি এই শতাব্দী প্রাচীন একটা টুর্নামেন্টটা আন্ডার টোয়েন্টি থ্রি টিম নামাচ্ছ, যেটা কিন্তু আমি মনে করি খুবই খুবই দৃষ্টিকটু। এবং আমরা দেখেছি, আমি আমি ছোটোবেলা থেকেই কলকাতা ফুটবল লিগ দেখেই বড় হয়ে উঠেছি। এই এই লিগেই আমরা পেয়েছি সুরজিৎ সেনগুপ্ত, সুভাষ ভৌমিক, গৌতম সরকার, প্রশান্ত ব্যানার্জি মতো ভারতীয় ফুটবল, মনোরঞ্জন ভট্টাচার্য বলুন, তুষার রক্ষিত বলুন, কৃষাণু দে বলুন, বিকাশ পাজি বলুন, মানে অফুরন্ত, আমি নাম বলে শেষ করতে পারবো না। এবং বিদেশি যদি বলতে পারেন, সবার আগে আসবে মজিদ মাস্কার, তারপর আসবে ধরুন চিমা ওকরি, ব্যারেটোর মতো ফুটবলার। এইসব ফুটবলার কিন্তু এই কলকাতা লিগ ধরেই কিন্তু মানুষের কাছে পৌঁছে গেছে এবং ভারতের অন্যতম সেরা বিদেশিদের মধ্যে এদের নাম চলে আসে। তো এই একটা শতাব্দী প্রাচীন টুর্নামেন্টকে টুর্নামেন্টে আন্ডার টোয়েন্টি থ্রি টিম নামানো আমি মনে করি এই এই টুর্নামেন্টটাকে অপমান করা। ঠিক আছে, সে তো গেল, টুর্নামেন্টে তারা খেলছে, সব কিছু হচ্ছে, হঠাৎ করে হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করলো মোহনবাগান ম্যানেজমেন্ট যে তারা মেসার্স যে ফুটবল টিমটা আছে তাদের সঙ্গে মাঠে খেলতে পারবে না, টিম নামাতে পারবে না। কারণ কারণ তার এক সপ্তাহ পরে, এক সপ্তাহ কি তারও পরে, আট ন দিন পরে কলকাতা ডার্বি, মানে ইস্টবেঙ্গলের সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্টের খেলা। তো সাত দিন আট দিন is enough time for gap একটা ডার্বির আগে। তো এই কারণ দেখিয়ে তারা বলল আমরা টিম নামাবো না। আইএফএ তরফের থেকে আইএফএ তরফ থেকে বলা হলো যে এখন আমাদের কাছে কিছু করার নেই, আমাদের শিডিউল পাকা হয়ে গেছে, আমরা এখন কিছু করতে পারবো না, আর গ্যাপ অনেক দিনের আছে, তো আপনাদের এই ম্যাচটা খেলতে হবে। কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট বলছে না, আমাদের অনেক প্লেয়ার যারা ডার্বিতে খেলবে, আমরা এই ম্যাচ খেলে আমি সেই সব প্লেয়ারদের চোটগ্রস্তের মধ্যে ফেলতে চাই না। আমার বক্তব্য হচ্ছে, লিগটা যখন শুরু হলো তখন মোহনবাগান সুপার জায়ান্ট টিমটা নামালো আন্ডার টোয়েন্টি থ্রি। হঠাৎ করে ডার্বি ম্যাচের আগে কি এমন হয়ে গেল যে তারা বলছে না, আমাদের প্লেয়ার নামতে পারবে না, এর এই শর্ট গ্যাপের মধ্যে এক সপ্তাহ বা আট দিনের গ্যাপ নাকি শর্ট গ্যাপ, এর মধ্যে প্লেয়াররা নামলে তাদের চোটগ্রস্ত হওয়ার সম্ভাবনা, এই জন্যে তারা টিম নামাবে না। তো আইএফএ যাই হোক তাদের এই আবদারে কান দেয়নি এবং তারা যথারীতি ম্যাচটা রেখেছিল এবং মোহনবাগান সুপার জায়ান্ট টিম না নামানোর জন্যে তাদের দু পয়েন্ট কাটা গেছে এবং মেসার্সে তিন পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। এটা গেল ফার্স্ট ইনসিডেন্ট। এবার আমি আসছি সেকেন্ড ইনসিডেন্টে, সেটা হচ্ছে ডুরান্ড কাপ। এই ডুরান্ড কাপ খেলতে যাওয়ার শুরু হওয়ার আগে আমরা দেখলাম মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে ডুরান্ড কমিটিকে একটা তিনটে না চারটে শর্তাবলী দিল।
সেই শর্তাবলীর মধ্যে একটা শর্ত ছিল যে লিগ ম্যাচে কোনো ডার্বি করা যাবে না, মানে একই গ্রুপে ইস্টবেঙ্গল মোহনবাগানকে ফেলা যাবে না। আমি জানি না একটা টিম সে পার্টিসিপেট করবে, সে কি করে একটা কমিটিকে এরকম একটা শর্ত দিতে পারে এবং সেই কমিটি সেই কমিটিও কীভাবে এই শর্তটা মানলো সেটাও কিন্তু খুবই আশ্চর্যজনক যে আমরা গ্রুপ লিগে ডার্বি খেলবো না। তো এই আমার বক্তব্য হচ্ছে এই টুর্নামেন্টে চব্বিশটা টিম অংশগ্রহণ করেছে, চব্বিশটা টিমের থেকে তো কারুর থেকে তো এই ধরনের কোনো অবজেকশন আসেনি আমরা এই ম্যাচ খেলবো না, আপনারা এটা দিলে এটা খেলবো না, এটা খেললে এটা খেলবো না। একটা টিমের পার্টিকুলারলি একটা টিমের থেকে শর্ত গেল যে গ্রুপ লিগে ইস্টবেঙ্গল মোহনবাগানকে এক টিমে রাখা যাবে না এবং ডার্বি করা যাবে না। এটা গেল সেকেন্ড ইনসিডেন্ট। এবার আমি আসি থার্ড ইনসিডেন্টে, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন কাফা নেশনস কাপে ইন্ডিয়া এবার ওয়াইল্ড কার্ড এন্ট্রি পেয়েছিল মালয়েশিয়া খেলতে না যাওয়ার জন্যে, এবং সেই ওয়াইল্ড কার্ড এন্ট্রিতে ভারতের খেলা নিশ্চিত হয় এবং তাতে করে ভারত ভারত একটা টিম ঘোষণা করে, স্কোয়াড ঘোষণা করে, তাতে যাতে মোহনবাগানের সাতজন ফুটবলার সেই টিমে ছিল। কিন্তু খুবই কি বলবো দুঃখজনক ঘটনা যে মোহনবাগান সুপার জায়ান্ট কর্তৃপক্ষ সেই সাতখানা প্লেয়ার এবং তাদের বক্তব্য ছিল তাদের সামনে এএফসি কাপ, অতএব এএফসি কাপে অংশগ্রহণ করার জন্যে তাদের এখন প্র্যাকটিস সেশন চলছে, তার জন্যে তারা এই প্লেয়ার ছাড়তে পারবে না এবং এছাড়াও যদি এই ভারতীয় ক্যাম্পে গিয়ে যদি চোটগ্রস্ত হয়ে যায় তাহলে তাদের এএফসি কাপে খেলাতে তাদের ব্যাঘাত ঘটবে বা প্রবলেম হবে। এই শর্তটাও কিন্তু A I All India Football Federation মেনে নিয়েছে। তারা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ার না দেওয়ার জন্যে তারা কিন্তু মোহনবাগানের ওপরে কোনো রকম শর্ত আরোপ করেনি বা কোনো রকম শাস্তির দিকেও যায়নি, বা তারা মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ার না দেওয়ার জন্যে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু কোনো রকম কথাবার্তা বলেনি। ইভেন আমি যা শুনেছি যে সেই সময় খালিদ জামিল কোচ হয়ে আসার পরে সে ইন্ডিভিজুয়ালি মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের সঙ্গে ফোনে কথা বলে এবং তা সেখান থেকে নেগেটিভ ফিডব্যাক পাওয়ার পরে কিন্তু আর তাদেরকে ভারতীয় স্কোয়াডে ইনক্লুড করা হয়নি। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, এই সাতখানা প্লেয়ার ছাড়াই কিন্তু ভারতীয় ফুটবল টিম অনবদ্য ফুটবল খেলে কাফা নেশনস কাপ থেকে ব্রোঞ্জ পদকটা নিয়ে এসছে আফটার লং লং টাইম।
তো একদিক থেকে বলতে গেলে আমি বলবো মোহনবাগান সুপার জায়ান্ট তাদের এই সাতটা প্লেয়ার না ছাড়াতে সাপে বর হয়েছে এবং আমাদের যে তরুণ ব্রিগেড যারা চান্স পেয়েছিল যেসব ছেলেরা, তারা তাদের যোগ্যতা পোটেনশিয়াল দেখিয়ে টিমে তাদের কিন্তু একটা মানে কি বলবো একটা ভালো রকম পারফরমেন্স দিয়ে তারা কিন্তু তাদের ওপরে যে অগাধ আস্থা রাখা হয়েছিল তার প্রতি তারা সুবিচার করেছে, এটা আমি বলতে পারি। এবং ভারত কাফা নেশনস কাপে থার্ড প্লেস অর্জন করেছে এবং ব্রোঞ্জ পদক অর্জন করেছে। এটা কিন্তু আমি মনে করি ভারতীয় ফুটবলের একটা নতুন দিগন্ত খুলে গেল আমি বলতে পারি। এবার আমি আসি এর পরের ইনসিডেন্টের, ইনসিডেন্ট নাম্বার ফোর কী হতে যাচ্ছে। ইনসিডেন্ট নাম্বার ফোর হচ্ছে আইএফএ শিল্ড করতে যাচ্ছে। ঐতিহ্য আপনারা সকলেই জানেন, একটা ঐতিহ্যশালী একটা টুর্নামেন্ট আইএফএ শিল্ড। অনেক ভালো ভালো টিম এই আইএফএ শিল্ডে অংশগ্রহণ করে গেছে। তারা অনেক বছর পরে এই আইএফএ আইএফএ শিল্ড অর্গানাইজ করতে যাচ্ছে এবং আইএফএ বাইশে সেপ্টেম্বর একটা সর্বদলীয় বৈঠক ডেকেছিল যে সবার সঙ্গে একটা মিটিং করে কারা কারা পার্টিসিপেট করবে এবং আর কি কি করা যেতে পারে, কোন ক্লাবের কি সুবিধে অসুবিধে সেগুলো শুনে তারা সেইভাবে এই এই টুর্নামেন্টের একটা নিয়মাবলী বানাবে। কিন্তু খুবই হতাশাজনক ঘটনা হলো হয়েছিল তাতে মোহনবাগান সুপার জায়ান্টের কর্তৃপক্ষ ছাড়া মোটামুটি সবাই যোগদান করেছিল। মোহামেডান কর্তৃপক্ষের থেকে বিলাল আহমেদ একটু মিটিং শেষ হয়ে যাওয়ার পরে যান এবং সে ডাইরেক্টলি অনির্বাণ দত্তের সঙ্গে কথা বলে মোহামেডান টিম মানে ক্লাবের পক্ষ থেকে তাদের যা সুবিধে অসুবিধে আছে সেগুলো ব্যক্ত করে। কিন্তু খুবই দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনা যে মোহনবাগান সুপার জায়ান্টের থেকে কোনো সদস্য কিন্তু সেই মিটিংয়ে উপস্থিত ছিল না এবং যা তা যা জানতে পারা গেছে যার যাওয়ার কথা ছিল সে নাকি অসুস্থ, এই জন্য নাকি ওই মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারেনি। যাই হোক, তারপর আইএফএ সচিব অনির্বাণ দত্ত আটচল্লিশ ঘন্টা টাইমলাইন দিয়েছে এবং বলেছে মোহনবাগান যদি খেলতে ইচ্ছুক হয় তারা যেন আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং তারপরে কিন্তু আমরা আর অন্তর্ভুক্ত করতে পারবো না। এখনও পর্যন্ত যা খবর, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে হয়তো আটচল্লিশ ঘন্টা অতিক্রম হবে। এখনও পর্যন্ত আমি সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে এমন কোনো খবর এখনও পর্যন্ত পেলাম না যে মোহনবাগানের কর্তৃপক্ষের থেকে কোনো সদস্য গিয়ে আইএফএর সচিব অনির্বাণ দত্তের সঙ্গে দেখা করেছে বা কথা বলেছে। এটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ভারতীয় ফুটবলের জন্যে, বাংলা ফুটবলের জন্যে খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা আমি বলবো। এটা গেল ফোর্থ ইনসিডেন্ট। এবার আমি আসছি ফিফথ ফিফথ কি বলবো, হ্যাঁ ফিফথ ইনসিডেন্ট যেটা বলছি সেটা হচ্ছে আরেকটা টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে খেলার জন্য অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট তাদের প্লেয়ারকে রিলিজ দেয়নি ইন্ডিয়া ক্যাম্পে, সেই Afc কাপ। এবার Afc কাপে কি পরিণতি হলো, মোহনবাগান প্রথম ম্যাচে প্রথম ম্যাচে তিন কোটির আহালে এফকের কাছে এক শূন্য গোলে পরাজিত হলো। তিন কোটি ভার্সেস চৌষট্টি কোটির খেলায় তিন কোটি চৌষট্টি কোটিকে এক শূন্য গোলে পরাজিত করলো এবং তিন কোটির টিম কিন্তু যথেষ্ট ডমিনেট করে ফুটবল খেলেছে এবং খুবই হতাশাজনক একটা পারফরমেন্স করেছে চৌষট্টি কোটির সুপার জায়ান্ট। এবার এ এর পরবর্তী খেলা সুপার জায়ান্টের সঙ্গে তাদেরকে ইরানে গিয়ে খেলতে হবে সেপান এফসির সঙ্গে। এখানে আবার আরেকখানা ইনসিডেন্ট ঘটে গেছে। গতকাল বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে মোহনবাগান সুপার জায়ান্টের চারজন প্লেয়ার নাকি ভিসা পাচ্ছে না ইরানে যাওয়ার জন্যে, যার জন্যে মোহনবাগান সুপার জায়ান্ট এএফসির কাছে চিঠি পাঠিয়েছে ভেন্যু চেঞ্জ করার জন্য। আবার একটা শর্ত, আবার একটা টুর্নামেন্ট, আবার একটা শর্ত। চিন্তা করুন, আমি ভাবলে অবাক হয়ে যাই যে তাদের প্লেয়াররা ভিসা পাচ্ছে না, কি কারণে পাচ্ছে না সেটা আমি বলতে পারবো না। তাদের যে চারজন পাচ্ছে না, খুব সম্ভবত অস্ট্রেলিয়ার প্লেয়ার তারা। অস্ট্রেলিয়ার সঙ্গে ইরানের কি সম্পর্ক সেটা ইন্টারন্যাশনাল একটা একটা কি বলবো বিষয়ের মধ্যে পড়ে, তার মধ্যে আমি ঢুকতে চাইছি না, ঠিক আছে। অস্ট্রেলিয়ার সঙ্গে ইরানের সম্পর্কের জন্য অস্ট্রেলিয়ার প্লেয়াররা যেতে চাইছে না না কি সেটা জানতে পারছি না। এবং সেখানে একটা কথা রটিয়ে দেওয়া হচ্ছে যে ভিসা নাকি পাওয়া যাচ্ছে না। হোয়ারঅ্যাজ আজকে আমরা জানতে পারলাম, দুপুরের দিকে একখানা টুইট এলো আমাদের স্বনামধন্য সাংবাদিক মার্কাস মার্গুলোর থেকে, যে এই ভিসা নিয়ে যে কথাবার্তা উঠছে এটা কোনো ব্যাপারই না। ইরানের থেকে বলা হয়েছে ভিসা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো প্লেয়ারের জন্য যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা তার ব্যাপার। এটা পরিষ্কার হয়ে গেছে, ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম নেই। তো এখানেও কিন্তু একখানা শর্ত গেল যে না, ভেন্যু চেঞ্জ করো, আমরা তাহলে আমাদের প্লেয়ারগুলো সবগুলো প্লেয়ার নিয়ে যেতে পারবো। যাই হোক, ভেন্যু হয়তো চেঞ্জ হবে না, মোহনবাগানকে যেতে হবে। আমি জাস্ট আপনাদের ইনসিডেন্টগুলো তুলে ধরতে চাইছি যে পরপর কি ঘটনাগুলো ঘটছে। এবার আমি আসছি ষষ্ঠ ইনসিডেন্টে, সিক্সথ ইনসিডেন্ট। সেটা হচ্ছে আর কিছুদিন পরে টোয়েন্টি ফিফথ অক্টোবর থেকে সম্ভবত সুপার কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই সুপার কাপ খেলতে যাওয়ার জন্য কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে আবার একখানা চিঠি, মানে আবার একটা শর্ত। কি সেই চিঠি? সেই চিঠিতে তারা লিখছে যে কেন চারজন বিদেশি খেলানো হচ্ছে। মানে এটা আমি বলবো একটা হাস্যস্কর একটা ব্যাপার। মানে আমি বুঝতে পারছি না, All India Football Federation A I F F super cup করতে যাচ্ছে এবং তাতে তারা বলেছে যে এই খেলাতে, এই টুর্নামেন্টে ছজন বিদেশি খেলতে পারবে এবং এখানে মনে হয় না করে হলো বারোটার মতো টিম মনে হয় অংশগ্রহণ করবে। এখনো পর্যন্ত কোনো টিম থেকে কিন্তু এই বিদেশি নিয়ে, বিদেশি সংক্রান্ত কোনো রকম কোনো চিঠি বা কোনো ধরুন সোশ্যাল মিডিয়াতে কোনো বাইট আমরা কিন্তু শুনতে পাইনি। গতকাল আমরা শুনতে পারলাম মোহনবাগান সুপার জায়ান্ট নাকি চিঠি লিখেছে যে ছজন বিদেশি কেন খেলানো হচ্ছে। আপনারা তো বলেছিলেন যে ভারতীয় প্লেয়ারকে তোলার জন্য আপনারা চারজন বিদেশি করবেন, তো এই টুর্নামেন্টে ছজন খেলানো কেন হচ্ছে? আমার এত হাস্যস্কর লেগেছে ব্যাপারটা। একটা ফুটবল ফেডারেশন একটা রুল করে দিয়েছে যে তুমি ছজন বিদেশি খেলাতে পারবে। এবার এআইএফএফ দেখবে যে আপনি ছজনের থেকে বেশি বিদেশি খেলাচ্ছেন কি না। আপনি যদি চারজন খেলান সেটা আপনার ব্যাপার। আপনার কাছে যদি ফুটবলার অ্যাভেলেবেল না থাকে তার জন্য তো এআইএফএফ দায়ী না। আরও তো এগারোটা ক্লাব খেলবে, তারা তো কোনো রাজি হয়েছে হ্যাঁ ছটা বিদেশি নিয়েই খেলবো। তাহলে আপনাদের কেন এত প্রবলেম, আপনাদের কেন এত শর্ত পদে পদে? এটাই কিন্তু বিচার্য বিষয়। এটাই কিন্তু এখন কি বলবো, মানে বলতে গেলে অনেক কিছু বলা যায়, কিন্তু সব শব্দ তো সব জায়গায় ব্যবহার করাটা ঠিক না। আমি সেই জন্যই বলছি যে আপনার হাতে প্লেয়ার নেই, আপনি খেলাবেন না, তার পরিবর্তে আপনি স্বদেশি প্লেয়ার খেলান। কিন্তু আপনাকে কে এত দায়িত্ব দিল যে আপনি চিঠি লিখছেন যে কেন ছজন কেন চারজন নয়? ওয়াই? আপনি কে? আপনি এই কথাটা বলার কে? আমি অবাক হয়ে যাই, এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর আমি যেসব বিখ্যাত টিমের কথা শুনেছি, বার্সেলোনা বলুন, রিয়াল মাদ্রিদ বলুন, আর্সেনাল বলুন, ম্যানচেস্টার ইউনাইটেড বলুন, ম্যানচেস্টার সিটি বলুন, আমি কোনো ক্লাবকে এই ধরনের জিনিস করতে আমি দেখিনি। তো আমার বক্তব্য হচ্ছে, এই মোহনবাগান সুপার জায়ান্ট যে ক্লাবটা, এটা কি এদের থেকেও বড়? বার্সেলোনা বলুন, লিভারপুল বলুন, আর্সেনাল বলুন, ম্যানচেস্টার ইউনাইটেড বলুন, এদের থেকেও কি এই ক্লাবটা বড় যে তারা এই ধরনের চিঠি চাপাটি দিতে পারে? এএফসি কে বলছে আপনি ভেন্যু চেঞ্জ করুন।
মানে মোহনবাগান সুপার জায়ান্টে যে প্লেয়ারগুলো খেলে তারা কি Messi, Ronaldo, Ronaldinho, Zidane, Maldini, আর কার নাম বলবো, জিকো, সক্রেটিস, কাফু, আর কার নাম বলবো, ম্যাথিউস, এদের থেকেও বড় প্লেয়ার এরা। আমার সত্যি না অবাক লাগছে এদের এই সব কথাবার্তা বা এই ধরনের স্টেটমেন্ট দেখে। তার মানে কি দাঁড়ালো, এই বছর এই সিজনে যতগুলো টুর্নামেন্ট খেলতে খেলেছে বা খেলতে যাচ্ছে আইএসএল ছাড়া, প্রত্যেকটা টুর্নামেন্টে এদের কিছু না কিছু শর্ত থাকছে। এতগুলো ক্লাব ভারতবর্ষে, তারাও তো টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, তাদের থেকে তো এই শর্তাবলীগুলো কেন যাচ্ছে না? আমি সেটাই বলতে চাইছি, এই ক্লাবটা কি এমন পর্যায়ে চলে গেল যে এদেরকে সবাই সেদে সেদে খেলতে নেওয়া হবে যে ভাই আসো, তোমার তুমি না খেললে টুর্নামেন্টটা হবে না, তুমি না খেললে টুর্নামেন্টের মান সম্মান থাকবে না, এরা কি সেই পর্যায়ে পৌঁছে গেছে? এবং এইসব করে এরা কি মানে ক্লাবটার কি করছে? কিছুদিন আগেই গতকালই আমি দেখলাম মানে ঘরের মধ্যে বিদ্রোহ লেগে গেছে। সেটা কি, মোহনবাগান মেরিনার্স আলট্রাস বলে যে এদের ফ্যান ক্লাব, তারাই একটা চরমপত্র পাঠিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের কাছে যে আপনারা এইসব বন্ধ করুন এবং এই ঐতিহ্যশালী টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করুন, আমরা আর নিতে পারছি না। সত্যি কথাই তো। এবং আমি আমার খুব ভালো লাগলো যে না, মোহনবাগান সুপার জায়ান্ট অনেক দিন পর, আমি আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে যে আপনারা কেন চুপচাপ, কেন আপনারা বিদ্রোহ করছেন না এদের এইসব বায়না বাক্যার কাছে? কথা তো শুনতে হচ্ছে আপনাদের, ট্রোল হতে হচ্ছে আপনাদের, ডিসিশন নিচ্ছে ঠান্ডা ঘরে বসে এই কর্মকর্তারা। আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলছি আপনাদের। প্রথম উদাহরণ হচ্ছে নব্বই দশকে গট আপ করার জন্যে সাসপেন্ড হয়। গট আপটা কে করেছিল? ম্যানেজমেন্টের লোক মিলে। বদনামটা কার হচ্ছে? ক্লাবের। ট্রোল কে হচ্ছে? সমর্থকরা। তারপর ব্যাকডোর দিয়ে কোনোভাবে জাতীয় লিগে ঢুকে যায়। ইনসিডেন্ট নাম্বার টু, ইস্ট বেঙ্গলের এগেনস্টে ম্যাচ চলাকালীন অজুহাত দেখিয়ে টিমটা তুলে নিল। ডিসিশন কে নিল? তিন চারজন কর্মকর্তা। কথা কে শুনছে? আপামর সমর্থক। এবং যতদিন বেঁচে থাকবে তাদের এই এই দিনের কথা এই এই দিনের কথা ওদের ট্রোল শুনে যেতে হবে। পলায়ন দিবস, তোরা পালিয়ে গেছিলি, এই কথাগুলো শুনতে হবে। কেন সমর্থকরা শুনবে? তারা তো ম্যাচ জেতার জন্যে টিমকে ভালোবাসে বলেই দিনের পর দিন এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তারা স্টেডিয়ামে যায়, খেলা দেখে। ডিসিশন তো তারা নিচ্ছে না, ডিসিশন তো নিচ্ছে এই কিছু, কি বলবো, আবার বলছি না সব শব্দ সব জায়গায় প্রয়োগ করা যায় না, এগুলো হটকারী সিদ্ধান্ত। তারপরে কি হলো, দু কোটি টাকা ফাইন দিতে হলো এবং তার প্রেসিডেন্টের কথায় একে তোকে ধরে আমি আর কি বলবো, আমার নিজেরই ভাব খারাপ লাগছে এই ওয়ার্ডগুলো ইউজ করতে। আবার সেই মেন স্ট্রিমে ফিরে আসতে হলো, কিন্তু অনেক কাঠঘর পুড়িয়ে ডিসিশন নিচ্ছে ঠান্ডা ঘরে বসে কিছু একটা দুটো কর্মকর্তা, এবং তার দায় নিতে হচ্ছে এই হাজার হাজার কোটি কোটি সমর্থকদের। তো কেন এরা রেগে যাবে না? গত বছর আপনারা Afc কাপ খেলতে গেলেন না, আপনারা এআইএফএফ এর এগেনস্টে কোনো স্টেপ নিয়েছেন? সমর্থকদের এত ফ্যান ক্লাব, তারা কোনো কোথাও এসে এআইএফএফ এর এগেনস্টে কিছু বলেছে? কল্যাণ চৌবের এগেনস্টে কিছু বলেছে? আমি তো মনে করি এর জন্য দায়ী কল্যাণ চৌবে। কেন সে ইনিশিয়েটিভ নেয়নি? তার ইনিশিয়েটিভ নেওয়া উচিত ছিল। আইদার মোহনবাগানকে যেতে বাধ্য করতো, নাহলে এএফসিকে মানতে বাধ্য করাতো, না এখন এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যাওয়াটা ঠিক না। তারা তো কোনো দায়িত্ব নিলই না। আর এবছর সিজন শুরু হওয়ার পর থেকেই আপনাদের এক এক একটা বায়না বাক্কা আবদার, ওই কথায় বলে না মা বাড়ির আবদার, সেই জিনিসটা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকটা টুর্নামেন্ট খেলতে যাবেন তার আগে আপনাদের শর্ত, আপনাদের বায়না বাক্কা, আপনাদের এই অজুহাত আপনাদের গায়ে লেগে থাকবে। এগুলো কি ইমপ্রেশন যাচ্ছে বাইরে, এই কথাটা বলুন তো? কি ইমপ্রেশন আপনারা ছড়িয়ে দিচ্ছেন ওয়ার্ল্ড ফুটবলে? আপনারা এই কোটি কোটি টাকার টিম বানাচ্ছেন, টিম বানিয়ে তারপর বলছেন আমাদের এই না হলে আমি যাবো না, এই না হলে আমরা যাবো না। তাহলে কে চ্যাম্পিয়ন হতে বলে আপনাদের? কেন আপনারা কোটি কোটি টাকা খরচা করে চ্যাম্পিয়ন হতে যান? তার দায় কেন এআইএফএফ নেবে? তার দায় কেন আইএফএ নেবে? তার দায় কেন এএফসি নেবে? তো মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আপনারা যে পদক্ষেপটা নিয়েছেন খুবই একটা ভালো পদক্ষেপ, এবং আপনারা আরও জোরালো দাবি জানান এইসব ভুলভাল ডিসিশনের জন্য, হটকারী সিদ্ধান্ত নেওয়ার জন্যে। এটা এতে এতে আপনাদের সুনাম হচ্ছে না, নিজেরাই নিজেদের খিল্লি করছেন আপনারা। এটা ভারতীয় ফুটবলের জন্যে লজ্জাজনক ঘটনা। দিনের পর দিন আপনারা যেই কাণ্ডগুলো করছেন এটা কেউ মেনে নেবে না। প্রত্যেক টুর্নামেন্টে আগে আপনাদের এইসব বায়না বাক্কা অজুহাত, এটা না হলে ওটা হবে না, ওটা না হলে ওটা হবে না। এতগুলো টিম খেলছে, তাদের তো কোনো প্রবলেম নেই।
এই EAST BENGAL এত মানে প্রায় এক বছর পরে আইএফএ আইএফএ পরিচালিত কলকাতা লিগ টুর্নামেন্ট জিতলো, মানে অ্যানাউন্স করলো কোর্ট। দেখেছেন EAST BENGAL ক্লাবে কোনো কর্মকর্তা বা কাউকে খুব বেশি লাফালাফি করতে? আপনারা হলে তো খেলতেনই না, ক্যালকাটা ফুটবল লিগটা আপনারা খেলতেনই না এবছর। এতে কি EAST BENGAL ক্লাবের কর্তৃপক্ষের বা EAST BENGAL ক্লাবের কোচের বা প্লেয়ারদের কোনো রকম ভূমিকা ছিল? কিন্তু তারাও তো এক বছর ওয়েট করলো এই ট্রফিটা পাওয়ার জন্যে। তো আমার মোহনবাগান সুপার জায়ান্টের কর্মকর্তাদের কাছে একটাই বক্তব্য, একটু ধৈর্য দেখান। একশো বছরের একটা ক্লাব চালানো মুখের কথা না, আপনারা একটু ধৈর্য দেখান। আপনারা এত হঠকারী সিদ্ধান্ত নেবেন না, এটা আপনাদের ক্লাবের বদনাম হচ্ছে, আপনাদের সমর্থকরা তার জন্য কিন্তু ট্রোলড হচ্ছে। সমর্থকদের মুখের দিকে তাকিয়ে, ক্লাবের ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনারা এই ধরনের সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। নমস্কার, আজকের ভিডিও এইটুকুনি। শুভরাত্রি, ভালো।